আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিকেলের বেলা হলে আমাদের কিন্তু একটু ঝাল নাস্তা বা মুচমুচে টাইপের নাস্তা খেতে ভালো লাগে, কিন্তু সেই নাস্তাটা যদি একটু কম তেলে তৈরি করা যায় তাহলে কিন্তু এটা শরীরের জন্য ভালো, হেলদি একটা নাস্তা তৈরি হয়ে যাবে মাত্র আটা আর আলু দিয়ে, খুবই অল্প পরিমাণে। চলুন দেখে নিই কিভাবে তৈরি করছি। এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ আটা নিয়েছি। তারপর এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে দিলাম প্রায় এক চা চামচ পরিমাণ। তারপর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আটার সাথে। এভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। তারপর এর সাথে আমি দিয়ে দিব নর্মাল টেম্পারেচারে থাকা পানি। এই পানিটা কিন্তু একটু অল্প অল্প করে পরিমাণ করে মেশাতে হবে। একবারে মেশালে তখন আটার পরিমাণ বেশি নরম হয়ে যাবে, একদম নরমও হবে না আবার একটু শক্তও হবে না। এরকম এটা আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এই পরিমাণে একটা শক্ত টাইপের একটা ডো তৈরি হয়ে যাবে। এখন এটার উপরে আমি একটু তেল দিয়ে রাখলাম। তারপর এটা ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এখন একটা পুর রেডি করে দিচ্ছি। এখানে প্রায় এক টেবিল চামচ তেল দিলাম। তারপর এখানে জোয়াইন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। একটু যখন ভাজা হবে তখন এতে একটা বড় পেঁয়াজ এভাবে কুচি করে দিলাম। পেঁয়াজটা একদম লাল করে ভাজার দরকার নেই, যখন একটু নরম হয়ে যাবে তখন এতে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ চার পাঁচটি কাঁচামরিচ এভাবে ছোটো করে কুচি করে দিলাম। একটু দিয়ে দিলাম চাট মশলা আর একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। এখন এগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম দুটো আলু সিদ্ধ করে নিয়েছিলাম, এটা আগে স্ম্যাশ করে নিয়েছি। আমি কিন্তু এখানে একটু সামান্য লবণও দিয়ে দিয়েছিলাম। এখন আমি ভালো করে এগুলো ভেজে নিচ্ছি। আমার কাছে লবণটা কম হলেও পরবর্তীতে আমি আবার একটু লবণ অ্যাড করে দিয়েছি। যখন এই আলুটা ভালো করে ভাজা হয়ে যাবে সব কিছুর সাথে, তখন এর মাঝে আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে আসলে স্বাদটা আসলে দ্বিগুণ হয়ে যায়, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো ধনেপাতা দেওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে দেব। এরপর একটা পাত প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এটা একটু ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে আমার এখানে দশ মিনিট হয়ে গিয়েছে। আমি আপনাদের একটু আটার ডোটা দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। একদমই সফট হয়েছে, আবার একদম শক্তও না নরমও না, খুবই সফট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। আবার একটু হাত দিয়ে মথে নিচ্ছি। এরপর রুটি বেলার পিঁড়ির উপর রেখে একটু লম্বা করে নিলাম। তারপর এটাকে দুভাগ করে আমি সমান ভাগে ছোট ছোট লেচি কেটে নেব।
লেচিগুলো কিন্তু খুব একটা বড় হবে না, ছোট ছোট করে নিব। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব কতটুকু সাইজের লেচিগুলো নিতে হবে। সবগুলো একটা প্লেটে নেওয়ার পরে এরকম হাতে ছোট করে পুটলির মতো করে নিলাম। সবগুলো ভালো করে আগে থেকে ঠিক করে রাখলে পরবর্তীতে এটা নষ্ট হয় না, ভালো একটা রুটি বেলা হয়ে যাবে। এখন এখান থেকে একটা নিয়ে বাকিগুলো ঢাকা দিয়ে রাখবো। এগুলো কিন্তু আমি কোনো আটা দিয়ে বেলবো না, একটু তেল ব্রাশ করে দিয়ে তারপর এটা বেলতে হবে। হাত দিয়ে চেপে আমি একটু ফ্ল্যাট করে নিয়েছি। তারপর একটা বেলুন দিয়ে আমি আবারও একটু রুটির মতো বেলে নিচ্ছি। এটা কিন্তু খুব একটা বেশি পাতলা হবে না। এরপর এরকম যখন ছোট গোল একটা রুটির মতো হবে তখন এর মাঝে যে পুরটা রেডি করেছি অল্প অল্প করে দিয়ে দেব। তারপর সাইড দিয়ে এরকম ঘুরিয়ে ফোল্ড করে নিতে হবে। তারপর এরকম পুটলির আকারে রেখে হাতে রেখে আমি এটা আস্তে আস্তে করে চেপে দিলাম। এরপর আমি কিন্তু এটা হাত দিয়ে এটা চেপে চেপে একটা পুরির মতো একটা নাস্তা তৈরি করে নিব। এটা কিন্তু আমি একটু বেলুন দিয়ে বেলিনি, আমি হাত দিয়ে চেপে চেপে তৈরি করেছি। বেলুন দিয়ে এটা যদি বেলতে চাই তাহলে কিন্তু এটার ভিতরে যে পুরগুলো আছে সেটা কিন্তু বের হয়ে যেতে পারে। আমি আরেকটা আপনাদেরকে নাস্তা তৈরি করে দেখাচ্ছি। এই নাস্তাটা এতটা মজা হয়, পুরো ভরা, এটা খেতে এতটা টেস্টি হয়, উপরটা মুচমুচে আর ভিতরটা পুরো ভরা, খুবই টেস্টি একটা নাস্তা। তো এটাও আমি চারিদিকে একটু ফোল্ড করে নিলাম, নিয়ে আবারও হাত দিয়ে একটু চেপে নিচ্ছি। সবগুলো নাস্তাই কিন্তু খুব সহজেই কিন্তু নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। তারপর আমি কড়াইয়ের মধ্যে প্রায় হাফ কাপের চেয়েও কম পরিমাণ তেল দিয়ে দিলাম, দেখে বুঝতে পারছেন। এটা কিন্তু ডুবো তেলে ভাজা লাগবে না, অল্প আছেই কিন্তু এটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাচ্ছে। এই যে দেখছেন এটা কিন্তু কতটা ফুলে গিয়েছে, একটা ফুলকো নাস্তা তৈরি হয়েছে। খুব ভাজতেও বেশি সময় লাগে না। চুলার আঁচটা লোয়েস্ট থেকে একটু বাড়িয়ে ভেজে নিতে হবে। হয়ে গেল মজাদার ফুলকো নাস্তা। অল্প তেলে এই মজাদার নাস্তা রেডি হয়ে গেল। আমি একটু মাঝখান দিয়ে কেটে নিয়েছি, তাহলে দেখতে আরো বেশি ভালো লাগে, খেতেও মজা লাগে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।